জয় ভগবান কৃষ্ণ। সকলকে শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন পর্ব শুরু করছি। দুর্গাপুজো ঠিক পরে এবং লক্ষ্মী পুজো ঠিক আগে। আজ শুক্রবার তেসরা অক্টোবর আশ্বিন মাসের অন্যতম পাশাঙ্কুশা একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই পাঁচটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসে শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। পাশ শব্দের অর্থ বন্ধন বা সংসারের বন্ধন এবং অঙ্কুশ শব্দের অর্থ নিয়ন্ত্রণ। বন্ধুরা, এই একাদশী পালন করলে জীবনের সমস্ত পাপ বন্ধন ও যমরাজের দণ্ড থেকে মুক্তি পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুলোক ও বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হওয়া যায়। পদ্মপুরাণে বর্ণিত আছে যে, যে ভক্ত আন্তরিকভাবে পাশাঙ্কুশা একাদশীর উপবাস করেন তিনি অসংখ্য পুণ্য লাভ করেন। এই উপবাস পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল পাওয়া যায়। এমনকি পিতৃপুরুষরা স্বর্গলোকে উন্নতি লাভ করেন। উপবাসকারীর সমস্ত পাপ ক্ষয় হয় এবং যমরাজের ভয় দূর হয়। ভগবান বিষ্ণু নিজের ভক্তকে রক্ষা করেন এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি প্রদান করেন। বৈবর্ত পুরাণে বলা আছে, পাশাঙ্কুশা একাদশী পালনকারী ভক্ত ভগবানের পার্ষদ হন। যে ব্যক্তি একাগ্র চিত্তে এই একাদশী পালন করেন তার পাপ নাশ হয় এবং সে মুক্তি লাভ করেন। গরুড় পুরাণে উল্লেখ আছে একাদশীর মাহাত্ম্য এতই মহান যে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন করেন না তাকে যমরাজের কঠিন শাস্তি ভোগ করতে হয়। বিশেষত পাশাঙ্কুশা একাদশী পালন করলে যমদণ্ড ও যমের বাস ভঙ্গ হয়। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ আছে, পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য শুনলে বা পাঠ করলে ভক্ত অসংখ্য পাপ থেকে মুক্ত হয়। এই একাদশী পালনে সমুদ্রদান, অন্নদান, অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, পাশাঙ্কুশা একাদশী পালনে সমগ্র তীর্থস্থানের সব ধরনের যজ্ঞ ও ব্রহ্মজ্ঞানের ফল একসাথে পাওয়া যায়। এছাড়া পাশাঙ্কুশা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য পাশাঙ্কুশা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা পাশাঙ্কুশা একাদশীর দিন কোন কোন পাঁচটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, আপনার কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপ ভেবে নেবে, আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচা হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করুন বা না করুন, তবে এই দিনে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন।
তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব পাশাঙ্কুশা একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং তেসরা অক্টোবর শুক্রবার সন্ধ্যা ছটা বেজে চৌত্রিশ মিনিটে একাদশী তিথি ছাড়বে। তেসরা অক্টোবর শুক্রবার স্মার্ত ও গোস্বামী এবং নিম্বার্ক মতে পাশাঙ্কুশা একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে ও এই দিন শ্রী শ্রী হরে বাম পার্শ্ব পরিবর্তন যাত্রা, গোস্বামী মতে নিয়ম সেবা এবং কার্তিক ব্রত আরম্ভ। পালনের সময়টা হলো চৌঠা অক্টোবর শনিবার সূর্যোদয় থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে পাশাঙ্কুশা একাদশীর পালন করে নিতে হবে। বন্ধুরা, পুরাণে বলা আছে, প্রাচীনকালে এক সময়ে ধর্মনিষ্ঠ মহারাজ বৈদুর্যধ্বজ রাজ্য শাসন করতেন। তিনি অত্যন্ত ধার্মিক, দয়ালু এবং কৃষ্ণভক্ত ছিলেন। কিন্তু তার রানী প্রজারা যথাযথ ধর্মাচরণে তেমন মনোযোগী ছিলেন না। রাজা সবসময় ভগবান বিষ্ণুর সেবা নিযুক্ত থাকতেন। তিনি প্রজাদের দান, পুজো, যজ্ঞ প্রভৃতি করতে উৎসাহ দিতেন। তিনি নিজেও অনেকবার অশ্বমেধ যজ্ঞ ও রাজসূয় যজ্ঞ করেছিলেন। শেষে রাজা বার্ধক্য উপনীত হয়ে শরীর ত্যাগ করলেন। রাজা তার সারা জীবনের পুণ্যের ফলে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। কিন্তু তার রানী যেহেতু বিশেষ ধর্মকর্ম করেনি, মৃত্যুর পর যমদূতেরা তাকে যমপুরীতে নিয়ে যাচ্ছিল। তখন আশ্চর্য ঘটনা ঘটল। ভগবান বিষ্ণুর দয়ায় যমদূতের পথ রুদ্ধ হল। বিষ্ণুদূতেরা এসে রানীকে যমদূতের হাত থেকে রক্ষা করলেন। যমদূতরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, রানী তো জীবনে কোনো ধর্মকর্ম তেমন করেনি, তবে কেন তাকে যমলোক থেকে মুক্তি দেওয়া হচ্ছে? তখন বিষ্ণুদূতেরা উত্তর দিলেন যে রানী জীবনে কোনো ধর্মকর্ম করেনি, কিন্তু রানী পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য শুনেছিল এবং একবার এই একাদশী পালন করেছিল। একমাত্র সেই ফলেই তাকে যমরাজের বাঁধন থেকে মুক্ত করা হচ্ছে। এই কাহিনী থেকে বোঝা যায়, একবারও কেউ যদি ভক্তি ভরে পাশাঙ্কুশা একাদশী পালন করে তবে তার জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়ে যায়। শুধু তাই নয়, এই একাদশীর মাহাত্ম্য শোনা এবং অন্য কাউকে শোনানো অশেষ পুণ্যদায়ক হয়। যমরাজের কঠোর শাস্তি থেকে বিষ্ণু নিজের ভক্তকে রক্ষা করেন। বন্ধুরা, পাশাঙ্কুশা একাদশীর দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বেগুন। পাশাঙ্কুশা একাদশীতে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যকেই এই দিন বেগুন ভাজা বা বেগুনের কোনো তরকারি দেবেন না। আয়ুর্বেদিক শাস্ত্রেও এই সময় বেগুনকে হানিকারক খাবার বলা হয়েছে। বেগুন এই সময় মানুষের শরীরে বায়ু, পিত্ত এবং কফের ভারসাম্যহীনতা তৈরি করে।
পাশাঙ্কুশা একাদশীতে বেগুন খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন বাড়িতে কোনোভাবেই বেগুন দিয়ে কোনো তৈরি খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার কোনোভাবেই খাবেন না। এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কলা গাছের থোর বা কলা গাছের কাণ্ড। বৈজ্ঞানিক মতে এই সময় থোর খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে দুর্গাপুজোতে কলা বউ রূপে কলা গাছের পুজো করা হয় এবং কলা গাছের থোর খেলে শরীরের উপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই সময় থোর ভাজা এবং থোরের কোনো তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। এবার আসছি এই দিনে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়, সেটি হলো নিম পাতা এবং করলা। পাশাঙ্কুশা একাদশীর দিন নিম পাতা এবং করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। শাস্ত্রে এই দিন নিম পাতা ও করলা খেতে মানা করা হয়েছে। এছাড়া পাশাঙ্কুশা একাদশীর এই পবিত্র দিনে কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিনে চতুর্থ নিষিদ্ধ সবজিটি হলো পুঁই শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাকে ভিটামিন ও মিনারেল থাকে, এটা আমরা সবাই জানি। এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্র মতে এটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতে পুঁই শাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই পাশাঙ্কুশা একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং তা কোনোভাবেই খাবেনও না। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করার প্রত্যেক ব্যক্তিরই কর্তব্য। তবে এই দিনে পঞ্চরবিশস্য যেমন চাল, গম, যব ইত্যাদি বর্জন না করলে ব্রতের ফল নষ্ট হয়। তবে একাদশীতে বিভিন্ন ধরনের ফল যেমন পেয়ারা, আপেল, লেবু, কলা, পেঁপে, দুধ, দই, ছানা, সন্দেশ, আলু, গোলমরিচ, সামার চাল ও পানি ফলের আটার তৈরি খাবার গ্রহণ করা যেতে পারে। এই দিন ভগবান বিষ্ণু বা ভগবান কৃষ্ণকে তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি দিয়ে পুজো ও বিষ্ণু সহস্র নাম পাঠ কিংবা গীতা পাঠ কিংবা ভগবত পাঠ বা শ্রবণ ও সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হরিনাম করতে হয়। একাদশীর মূল উদ্দেশ্য কেবল খাদ্য সংযম নয়, বরং দিনভর ভগবানের নাম জপ ও তার ধ্যান, শাস্ত্র অধ্যয়ন ও কীর্তন করা উচিত, কারণ নাম সংকীর্তনই সর্বত্র সাধনা। তবে এই দিন কলহ, পরনিন্দা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশীর ভোগ প্রসাদ রান্নার সময় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করা উচিত। একাদশীর দিন সাধ্যমতো কোনো ব্রাহ্মণকে বা গরিব মানুষকে অন্ন, ফল বা অর্থ দান করে পালন করলে একাদশীর ব্রত সম্পূর্ণ হয় এবং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পাশাঙ্কুশা একাদশীর চারটি বিশেষ ও শক্তিশালী উপায় বা টোটকা।
যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো একাদশী রাতে শ্রী বিষ্ণুর ছবির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ওম শ্রী বিষ্ণুভ্য নমঃ মন্ত্রটি জপ করুন, এতে সংসারে অর্থকষ্ট দূর হয়। দ্বিতীয় উপায়টি হলো এই একাদশীর দিন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর নাম জপ করলে শত্রুর বাধা দূর হয়ে যায়। তৃতীয় উপায়টি হলো একাদশী দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে একত্রভাবে পুজো করলে দাম্পত্য জীবনে ও সন্তানের মঙ্গল হয়। চতুর্থ উপায়টি হলো এই দিন জলে তিল ও তুলসী পাতা দিয়ে অর্ঘ্য দিলে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয়, এতে আপনার সংসারে সুখ ও শান্তি আসে। মনে রাখবেন, পাশাঙ্কুশা একাদশীর টোটকা বা উপায় তখনই কার্যকরী হবে যখন এইগুলি ভক্তি ভরে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করা হয়। বন্ধুরা, পাশাঙ্কুশা একাদশীর দিন শাস্ত্র অনুসারে পঞ্চম যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো সিম। এই দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। শাস্ত্র মতে এই দিনে সিম আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না। এই দিনে সিম খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং পাশাঙ্কুশা একাদশীর দিন কোনোভাবেই সিম ভাতে বা সিমের তরকারি মুখে তুলবেন না। এছাড়া পাশাঙ্কুশা একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা অর্থাৎ ক্ষৌরকর্ম করা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা দুর্গা এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা।